আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। টপিকটা হচ্ছে, বেশ কয়েকটা টপিক মিলে কথা বলতে চাচ্ছি, আলোচনা করতে চাচ্ছি। বেসিক্যালি বাংলাদেশের সমাজে যে জিনিসগুলো হচ্ছে সেগুলো নিয়ে একটা সার্বিক আলোচনা করতে চাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং বাংলাদেশের সমাজ সম্পর্কে মোটামুটি আপনারা সচেতনতামূলক অনেক কিছু জানতে পারবেন। সো প্রথমেই বলে রাখি, বাংলাদেশের সমাজে যেহেতু অনুন্নত একটা সমাজ, যেহেতু বাংলাদেশে প্রচুর কি আছে, কর্মসংস্থানহীন লোক, বেকার লোক আছে, সুতরাং এদেরকে আমরা নানা রকমের প্রোপাগান্ডা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করি, নানা রকমের মিথ্যা বয়ান দিয়ে কি করি, এদেরকে আমরা ম্যানিপুলেট করার চেষ্টা করি। তেমনই একটা ম্যানিপুলেশন বাংলাদেশের সমাজে চলতেছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস বাংলাদেশে এমন একটা শাসন ব্যবস্থা তৈরি করেছেন, এরকম শাসন ব্যবস্থা আর আগে কখনো হয়নি। ডক্টর ইউনূস, তারপরে কি আছে, ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুল আমরা জানি ঘাতক দালাল নির্মূল কমিটি, একজন সাংবাদিক। তারপরে আমরা একজন উপন্যাসিক, ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের প্রফেসর। তারপরে তার প্রচুর সাংবাদিক কেন্দ্রিক বন্ধুবান্ধব আছে এবং তাদের মাধ্যমে একটা গুজব কেন্দ্রিক বাংলাদেশের একটা সমাজ তারা তৈরি করেছে এবং ডক্টর আসিফ নজরুল কেন্দ্রিক মোটামুটি একটা সাংবাদিক কেন্দ্রিক শাসন ব্যবস্থা বাংলাদেশে কম বেশি চলতেছে, গুজব কেন্দ্রিক জিনিসপত্র বাংলাদেশে চলতেছে। বাংলাদেশে আমরা দেখতে পাই যে যোগ্যতার কোনো রকমের মূল্যায়ন বাংলাদেশে হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হচ্ছে, সেটা নিয়ে এমন এমন প্রচার প্রচারণা দেওয়া হচ্ছে যে প্রচারণাগুলো এখন আগা মাথা নাই। আমরা সেজন্যই বলেছি, নতুন চোরের রাজ্যে দেশ কেমন আছে, নতুন চোরের রাজ্যে দেশ কেমন আছে। চলেন একটু জেনে নিই। আমরা দেখেছি যে বিনিয়োগ সম্মেলন কেন্দ্রে নানা রকমের প্রোপাগান্ডা চলতেছে এবং বলা হচ্ছে এটা আসছে ওটা আসছে, অথচ গত 7-8 মাসে আমরা দেখতে পেয়েছি 75% বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশ থেকে চলে যেতে দেখেছি। এই অবস্থায় যারা চলে গেছে তারা কেন চলে গেছে সেই কারণটা যদি আমরা খুঁজে বের না করি তাহলে বাংলাদেশে নতুন বিনিয়োগ আসবে কি করে? বিশ্বব্যাংকের একটা প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের সংস্কার যদি করা হয় সেটা বিপুল পরিমাণ বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশে আসতে পারে। এটা আমার মতো একজন লোকই হয়তো বিশ্বব্যাংকের পক্ষ থেকে বলেছে, ঠিক আছে? এরকম কথা আমরা কি বাংলাদেশে একদম যখন স্বাধীনতা হয়েছে তখন থেকে কি আমরা শুনে আসি নাই? এসেছি তো।
এগুলো সম্ভাবনার কথা, কিন্তু সম্ভাবনাকে রিয়ালাইজ করতে হলে কি করতে হবে? সমাজে পরিবর্তন আনতে হবে। সমাজে পরিবর্তন কি এসেছে? সেই মবতান্ত্রিক সমাজ, সেই আইন শৃঙ্খলাবিহীন সমাজ, সেই চুরি দাঁড়ি ভাই ব্রাদার কেন্দ্রিক সমাজ। সুতরাং এখানে সংস্কার কি হবে? হবে না তো। যেখানে ইউনূস নিজে কি করেছে, চিটাগাং কেন্দ্রিক ভাই ব্রাদার কেন্দ্রিক একটা কার্টেল, কার্টেল মানে মাফিয়া চক্র তৈরি করেছে, যেখানে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল ইসলাম অনেক বড় একজন অংশী। এখন আমাদের এই যে বিশ্বব্যাংকের এই প্রতিবেদন, এই প্রতিবেদনের উপর বেস করে আমাদের বর্তমান সরকার একজন গোয়েবলস আছে। গোয়েবলস মানে কি? হিটলারের সময়ে যে প্রচার প্রোপাগান্ডা মন্ত্রী, মানে এখন তো আমাদের একজন প্রচার প্রোপাগান্ডা সচিব আছেন, তার নাম হচ্ছে সম্ভবত শফিকুর, সাংবাদিক শফিকুর। সে বলছে বিনিয়োগ হলে বাংলাদেশে চাকরির বন্যা বয়ে যাবে। চাকরির বন্যা হলে <laughs> চাকরির বন্যা মানে কি? বাংলাদেশে বেকার আছে মোটামুটি 4-5 কোটি লোক বেকার আছে, তাহলে চাকরির বন্যা কিভাবে বসে যায়? বাংলাদেশের দক্ষ জনশক্তি কোথায় আছে নিয়োগ করার মতো? মানে যারা বিনিয়োগ করবে তারা কি এতই পাগল যে কেন বিনিয়োগ করতে যাবে যেখানে দক্ষ জন, যেখানে এইরকম পাগলের মতো লোক তথ্য উপদেষ্টা, যেখানে সালাউদ্দিনের মতো পাগল হচ্ছে এখন অর্থ উপদেষ্টা, সেখানে বিনিয়োগ কেন হবে? এগুলো সব হচ্ছে প্রোপাগান্ডা। আজকে একটা খবর দেখলাম, আমাদের বিনিয়োগ বোর্ডের যেই চেয়ারম্যান আশিক চৌধুরী, তিনি বলছেন যে মানে লোকজন অনেক বেশি চলে আসছে, সেজন্য যেটা হচ্ছে তারা জায়গা দিতে পারেন নাই, তাদের সম্মেলন অনেক সফল হয়েছে, এমন একটা ব্যাপার। এখানে একটা কথা মনে রাখতে হবে, আমরা দেখেছি হাসিনার সময় কি হতো, স্কুল কলেজে পোলাপানদেরকে দিয়ে কি করা হতো, ভিড় দেখানো হতো। এখন মিটিংটা যেহেতু মানে কনফারেন্সটা যেহেতু কোথাও হচ্ছে ইন্টারকন্টিনেন্টালে হচ্ছে, সুতরাং লোকজন, সেখানে লোকজন এমনিতেই যেতে চায়, এসি রুম, ঘোরাঘুরি করতে পারে, নানা কিছু, না, খুব সহজ হিসাব। সুতরাং যেখানে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ নাই, যেখানে বাংলাদেশের এমন যদি হতো যে বিদেশ থেকে হাজার হাজার লোকজন আসছে, জায়গা দিতে পারে নাই, সব হচ্ছে বাংলাদেশের লোকজন, না, সব বাংলাদেশের লোকজন। সুতরাং আমরা এগুলো জানি, এগুলা বাংলাদেশের সমাজে কি হয় সেগুলো আমরা জানি, সবই হচ্ছে মোস্টলি সবই হচ্ছে প্রোপাগান্ডা। বিএনপির অন্যতম শীর্ষ নীতি নির্ধারণী শামসুজ্জামান দুদু ভাই একটা কথা বলেছেন, পদত্যাগ করে ছাত্রদের নতুন দলের দায়িত্ব নেওয়া উচিত। প্রধান উপদেষ্টাকে তিনি কথা বলেছেন। কথাটা সত্য যে তিনি যেহেতু প্রধান উপদেষ্টা, যেহেতু ওদেরকে রাজনৈতিক দল তৈরি করার পরামর্শ দিয়েছে এবং তার অনুপ্রেরণাতেই তারা রাজনৈতিক দল তৈরি করেছে এবং সে রাজনৈতিক দল থেকে তারা নির্বাচনে যাবে। যেখানে বাংলাদেশের সমাজের সবারই ছাত্র রাজনীতির বিরুদ্ধে একটা অবস্থান ছিল, সেখানে আমাদের প্রধান উপদেষ্টা দেশকে কোথায় নিয়ে যাচ্ছে তার একটা অন্যতম বড় উদাহরণ হচ্ছে ছাত্র রাজনীতি, মব কেন্দ্রিক বাংলাদেশের সমাজ এবং প্রচার প্রোপাগান্ডা ভিত্তিক এই যে একটা আয়ামে জাহিলিয়াত টাইপের একটা জিনিস বাংলাদেশে চলতেছে। বিনিয়োগ সম্মেলন চলতেছে, সে অবস্থায় কি হচ্ছে, আমাদের ফরেন ইনভেস্টরদের শিল্প কারখানা সেগুলো ভাঙচুর হচ্ছে। তাহলে এই অবস্থায় বাংলাদেশে বিদেশি বিনিয়োগ কেন আসবে? সুতরাং আমরা বলছি যে মাফিয়া কেন্দ্রিক, মাফিয়া মানেই ডক্টর আসিফ নজরুলের ভাই ব্রাদার সাংবাদিক কেন্দ্রিক, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের এনজিও অথবা চিটাগং কেন্দ্রিক সমাজ ব্যবস্থা নিয়ে যারা আছে তাদেরকে কেন্দ্রিক যেই মব সম্রাটের যে রাজত্ব চলতেছে, সেখানে আমরা সভ্যতা যদি পেতে হয় কি লাগবে? জনগণের নির্বাচিত সরকার লাগবে। এখন এই সরকার যদি থাকতে চায় তারা জনগণের কাছে ভোট নিয়ে তারপরে এসে থাকুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু অনির্বাচিত কোনো সরকার বাংলাদেশে দীর্ঘদিন থাকুক, আমরা তার বিরুদ্ধে অবস্থান করছি। আমাদের বক্তব্য সেক্ষেত্রে অনেক বেশি স্পষ্ট। আমরা বলেছিলাম যে এখন মাফিয়া স্টেট বাংলাদেশে চলতেছে এবং এই মাফিয়া স্টেটে মিডিয়া হচ্ছে বড় একটা নিয়ামক। হাসিনার সময়ে ছিল, এখন তো আরো খারাপ অবস্থা। এখন মাফিয়া মানে মিডিয়াগুলোর সামনে আমরা দেখতে পাচ্ছি মব দিয়ে দিয়ে তাদেরকে কি করছে, ম্যানিপুলেট করা হচ্ছে এবং তারা এখন সত্যকেও চাপা দিয়ে দিচ্ছে। এবং বাংলাদেশে এখন গুজব কেন্দ্রিক একটা সমাজ চলতেছে না, যেই সমাজে সত্য উকি দেওয়ার সামর্থ্য রাখে না। আমরা মিডিয়াকে বা প্রেসকে আমরা বলি যে ফোর্থ এস্টেট, যারা মানে একটা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে তাকে আমরা কল্পনা করি। একটা ঘর বানাতে হলে চারটা স্তম্ভ লাগে। এখন মিডিয়া হচ্ছে যেখানে ভুল ভ্রান্তি, অনাচার, অত্যাচার সেগুলোকে তারা নিয়ে আসবে। সেখানে কি করছে, মাফিয়া কেন্দ্রিক, গুজব কেন্দ্রিক মিডিয়া সাম্রাজ্য বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দেশটা যে মাফিয়াদের কবলে আছে সেখানে কার কার সন্দেহ আছে। যদি আপনার সন্দেহ থেকে থেকে চোখটা খুলতে হবে, চোখটা খুলে দেখতে হবে। এখন আপনাকে যদি এই মাফিয়া সাম্রাজ্যে আগাতে হয় আপনাকেও কি হতে হবে, মাফিয়া হতে হবে, মবতান্ত্রিক সমাজ তৈরি করতে হবে। ফরহাদ মাজহার আমরা জানি তার একটা পাঠচক্র আছে, আমরা জানি ডক্টর ইউনূসের একটা রাজনৈতিক দল করার অ্যাম্বিশন ছিল। এগুলো সব এখন একত্রিত হয়ে এনজিও লোকজন সবাই একত্রিত হয়ে আসিফ নজরুলের একটা স্টুডেন্ট কেন্দ্রিক সমাজ একত্রিত হয়ে মাফিয়াদের একটা সমাজ, মিডিয়াদের একটা সমাজ একত্রিত হয়ে মোটামুটি এখন বাংলাদেশে কি করছে, শাসন ব্যবস্থা কায়েম করছে। এ অবস্থায় আমরা নির্বাচনের খবর পাই না। নির্বাচনের খবর পাওয়ার জন্য বিএনপি প্রধান উপদেষ্টার কাছ থেকে সময় চেয়েছে, কারণ বিএনপি অনেক দিন থেকে বলে আসছে ইলেকশনটা হওয়া উচিত। এখনো তাইরে নাইরে নাইরে করে তারা ৮ মাস কাটিয়ে দিয়েছে। বিএনপি তাড়াতাড়ি নির্বাচনের কথা বলতো, এখন আর তারা তাড়াতাড়ি নির্বাচনের কথা বলে না। কেন? ৮ মাস চলে যাওয়ার পর আর তাড়াতাড়ি কি? এখন যদি তাড়াতাড়ি করা হয় তাহলে কি ৫ বছর, ১০ বছর, ২০ বছর? এখন নির্বাচনটা ইমিডিয়েট দিয়ে দেওয়া উচিত।
নির্বাচনটা দিতে কারো কোনো এখন দেরি হওয়ার একদমই কোনো সুযোগ নাই। ঠিক আছে? সো আমরা তাহলে প্রেসিডেন্ট ট্রাম্পের যেই ট্রেড ওয়ার যেটা চলতেছে, ট্যারিফ ওয়ার, সেখানে আমরা দেখতে পেয়েছি চীনের উপরে 104% ট্যারিফ আরোপ করতে, রিটালিয়েশন, একটার সাথে আরেকটা যুদ্ধ হচ্ছে যে এই বাড়ালে ও বাড়াচ্ছে, এই বাড়ালে ও বাড়াচ্ছে। আলটিমেটলি যেটা আসবে বিশ্ব বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে এবং ইকোনমিগুলো সাফার করবে, সব দেশের ইকোনমিগুলাই সাফার করবে। সুতরাং রিটালিয়েশন অথবা যুদ্ধ করা শান্তির উপায় না, সেখানে আলোচনার মধ্য দিয়ে একটা সমাধানে মাঝামাঝি পথে আসতে হবে। ঠিক আছে? সো আমরা তাহলে নতুন এক মাফিয়া সাম্রাজ্যের হাতে আছি, নতুন এক চোরের রাজ্যে আছি, নতুন এক উন্মাদ কেন্দ্রিক শাসন ব্যবস্থার ক্ষেত্রে আছি, যেখানে চলতেছে আমাদের কি ফেসবুক মাথায় রাখা, মিডিয়া মাথায় রাখা সেন্ট্রিক একটা জিনিসপত্র চলতেছে। আপনারা যদি ভিন্নমত পোষণ করেন আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন এবং আমাদের যে আলোচনাগুলো সেগুলো যদি আপনাদের খুব খারাপ লেগে থাকে, কোন জিনিসটা খারাপ লেগেছে সেটাও বলবেন। আমরা যা কিছু বলি সব আপনাদের জন্য বলি, সব বাংলাদেশের জন্য বলি। তাহলে খোদা হাফেজ।